গীতাপাঠের দিন ব্রিগেডে আমিষ খাবার বিক্রি করায় বিক্রেতাকে বেধড়ক মারধর করল কট্টর হিন্দুত্ববাদীরা। পাশাপাশি কান ধরে উঠবোস করানো হলো এই অসহায় সংখ্যালঘু চিকেন প্যাটিস বিক্রেতাকে। এবার চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধরের বিরুদ্ধে সরব হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক অখিল গিরি।
মুখে বলতো যেখানে সরে যাও না, ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, মাল লাগাও না, তাহলে আমি লাগাতাম না, মাল তুললে পালাতাম। বলেছে চিকেন প্যাটিস আছে? আমি বললাম, হ্যাঁ আচ্ছা আছে চিকেন প্যাটিস। যেন বলার মাত্রই মাল সব উল্টে দিয়েছে। আমার রোজ খেটে খায়, রোজ আমাদের বাচ্চারা ছেলেরা ফুলেরা খাওয়া দাওয়া করে। এতিম তো আমার সব কিছু রুজি রুজি। আমার নাম শেখ রিয়াজি বলেছেন। নাম বলার পরে আবার সব জাতি বা কিছু মাল ফেলে গেল, তারপর সব মাল ফেলে দিল। মেয়েরা হচ্ছে এই কান ধরে ওঠবস কর, ওঠবস করেছি, বাক্স লাদ মেরে ফেলে দিচ্ছে। আমরা বছর খাই রুজি রুজি আমাদের ক্ষতি করিনি, বলতে ভাই বিক্রি করিনি চলে যাচ্ছে গাছ। আরো লোক ছিল, সবাই সাথে ক্ষতি করেছে, সব ব্যাটারি ফেলে দিয়েছে, গামছা বন্ধ ফেলে দিয়েছে, খালি মাথায় গিরে মাথায় করে বাক্স নিয়ে গেছে। আমি নাম এই নাম শেখ রিয়াজি বলার মাত্র আবার মারধর করতে লাগলো। কান ধরে ওঠবস কর, ওঠবস করতে হলো। ওঠবস করে নে, এই এক হাজার বলছে ছেড়ে দে, বলছে হ্যাঁ এ ব্যবসা করছে, এ ব্যবসা চিকেন বাড়ির সঙ্গে চলে।
তাহলে কি আমরা ধরেই নেব নাম জেনেই এই সংখ্যালঘু হকারের উপরে অমানবিক অত্যাচার করা হলো? রাজ্যে বিভাজনের রাজনীতি করছেন এই কট্টর হিন্দুত্ববাদীর একাংশ? আমরা জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি ফোন লাইনে রয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক অখিল গিরি মহাশয়। তিনার কি রিয়াকশন আপনাদের শোনাবো।
না, এটা তো ওটা তো ওখানে গীতা পাঠ হয়েছিল, ওটা বিজেপির একটা অনুষ্ঠান। বিজেপির লোকেদের, ওটা বিজেপির লোকেরাই আয়োজন করেছিলেন। আর বিজেপিরা নির্বাচনে প্রতিবারে নির্বাচনের সময় এরকম গীতা পাঠ করে মানুষের মধ্যে একটা ধর্মের নামে বিভ্রান্তি ছড়ান। আর সেই ধর্মের নামে যারা বিভ্রান্তি ছড়ান তারা সেখানে এসে একজন গরিব বিক্রেতাকে মারধর করেছেন। এটাই তো বিজেপির চরিত্র। আর এটা তো সাধুরা ওখানে আসেননি, আসল যারা সাধু সন্ন্যাসী তারা তো ওখানে আসেননি, এসেছে তো বিজেপির লোকেরা সবাই।
স্যার, তিনার যে হকার তিনি বিক্রি করছিলেন প্যাটিস, সেই প্যাটিস বিক্রেতার নাম যাচাই করার পর তাকে কিন্তু কান ধরে উঠবস করানো হলো এবং তাকে মারধর করা হলো। তার মানে জাতি ভেদাভেদ, এগুলোই কি বিজেপির কালচার?
হ্যাঁ, এটাই এটাই বিজেপির চরিত্র। ওরা ওরা বিজেপি চরিত্র। যে সমস্ত জায়গায় বিজেপি ক্ষমতায় আছে রাজ্যে, সেই রাজ্যে মানুষের উপর এত অত্যাচার হচ্ছে, এত বেশি করে মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া হচ্ছে, এটাই হচ্ছে বিজেপির চরিত্র। এটা মানুষ বুঝে গেছে।
এটা মানুষ জানে।
স্যার, দুর্গাপুজোতে তো আমরা বিভিন্ন পুজো মণ্ডপে ঘুরি, আমরা কিন্তু বিরিয়ানি খাই এবং সেখানে কিন্তু কোনো বাধা নিষেধ নেই, কিন্তু এখানে একজন সংখ্যালঘু, এই জন্যই কি তিনারা তাদের ধর্মের যে কট্টরবাদী হিন্দুত্ববাদী সেটাকে তারা প্রকাশ করার জন্যই কি এই অসহায় লোকটার উপরে চড়াও হলেন?
এটা ওই অসহায় লোকটা তো একজন বিক্রেতা, ওর হয়তো সেরকম ভাবে সব জায়গায় যেখানে মেলা অনুষ্ঠান বসে ওইভাবে বিক্রি করতে চায়, ওকে বলে দেওয়া উচিত ছিল যে আপনি বাইরে গিয়ে এ করুন, কিন্তু তা না করে মানুষকে এমনভাবে মারধর করলো। আর বিজেপির চরিত্রই হচ্ছে কে কি খাবে না খাবে, কে কি পরবে না পরবে, এটা তারাই বলে দেবে। এটাই হচ্ছে ভারতবর্ষের এই বিজেপির এইটাই হচ্ছে কালচার। এটার জন্যেই তাকে মারধর করেছে এবং গরিব মানুষরা বঞ্চিত হচ্ছে এবং গরিব মানুষরা অত্যাচারিত হচ্ছে বিজেপির দ্বারা।
স্যার, এভাবে কি ধর্মের বিভাজন তৈরি করে দু হাজার ছাব্বিশে তারা ক্ষমতায় যেতে পারবে কি মনে করছেন?
না না না, পশ্চিমবঙ্গে ধর্মের বিভাজনের উপরে ধর্মের উপরে ভোট হয় না, মানুষ সেটা সিদ্ধান্ত নেয় না। আর ধর্মের উপরে পশ্চিম ভারতবর্ষের সংবিধান বলে ধর্মের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তো এখানে বিভিন্ন ধর্মের মানুষ থাকবে। এখানে সেভাবে ধর্মের উপরে বিভাজন করে পশ্চিমবঙ্গে আর যেখানে যাই করুক না কেন ধর্মের নামে পশ্চিমবঙ্গে কোনো লাভ করতে পারবে না ভারতীয় জনতা পার্টি।
স্যার, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।